আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। وقال النبي صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: آية المنافق ثلاث، إذا حدث كذب، وإذا وعد أخلف، وإذا اؤتمن خان. متفق عليه. وفي رواية: وإن صام وصلى وزعم أنه مسلم، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যে মহান পরওয়ারদিগার আমাদেরকে হাজারো নিয়ামত রাজির মাধ্যমে ধন্য করেছেন। আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বেশ কয়েকটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যেই বিষয়কে কেন্দ্র করে কোরআনুল কারীমের আপনাদের সুপরিচিত একটি সূরা সূরা ফাতিহার কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লক্ষাধিক হাদিস শরীফ থেকে একটি হাদিস শরীফ তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমা এবং হাদিসের মধ্যে যে বিষয়টি মূলত আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি সেটা হলো মুনাফিকের কিছু আলামত। মুনাফিকের আলামত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিস শরীফের মধ্যে স্পষ্ট ভাষায় বলেছেন, তিনটা আলামতের কথা বলেছেন। এক নম্বর, ইদা হাদ্দাথা কাযাবা, যখন কোনো ব্যক্তি কথা বলে তখন মিথ্যা কথা বলে। যখন কোনো ব্যক্তি কথা বলে মিথ্যা কথা বলে, অর্থাৎ স্বাভাবিক যে কোনো হালতে সে মিথ্যার আশ্রয় নেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর বুকে দ্বীনের কাজ নিয়ে এসেছেন, ঈমানের দাওয়াত নিয়ে এসেছেন, একত্ববাদের দাওয়াত নিয়ে এসেছেন। সহজ একটা কথা বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে দ্বীনের কাজ বেশি করার তো কারো কোনো সুযোগ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত মহৎ, এত বড় একটা দায়িত্ব নিয়ে আসার পরে তার জীবনের মধ্যে কোনো একটা মিথ্যা কথার কোনো লেশ নাই, কোনো আলামত নাই। কিন্তু আমরা এমন অনেক বড় বড় ব্যক্তিত্ব হয়ে দাঁড়িয়েছি যে দ্বীনের কাজ করার জন্য আমরা মিথ্যার আশ্রয় নিই, মসজিদের কাজ করবো সে জায়গায় মিথ্যার আশ্রয় নেই। আল্লাহ মাফ করুক আমাদেরকে। তো আমরা তো রাসূলের থেকে বেড়ে যাওয়ার কোনো সুযোগ নেই, সুতরাং মিথ্যা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এক নম্বর হলো, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকের যে আলামতটা বলেছেন সেটা হলো যখন কেউ কথা বলে তখন শুধু মিথ্যা কথা বলে। তো আল্লাহ তাআলা আমাদেরকে মিথ্যা কথা থেকে হেফাজত করুন। দ্বিতীয় নাম্বার যে আলামতের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া ইযা ওয়াআদা আখলাফা, যখন কোনো ব্যক্তি ওয়াদা করে তখন সে খিলাফ করে। আমাদের তো এটা ট্রেন্ড ট্রেন্ড হয়ে গেছে যে আমরা একজনকে ওয়াদা করলাম, ওয়াদা দিলাম, তো ওয়াদা ভঙ্গ করা একদম সহজ বিষয়।
ওয়াদা ভঙ্গ করা একদম সিম্পল বিষয়, ওয়াদা ভঙ্গ করতে আমরা এক পাও পিছপা হই না। বিষয়টা তো এমন, এটা তো স্বাভাবিক ওয়াদার কথা বললাম, কিন্তু মসজিদ কেন্দ্রিক, মসজিদের এত বড় একটা দিনের একটা শিআর মসজিদ, এই মসজিদের একটা বিষয় নিয়ে আমরা ওয়াদা করি মৌখিকভাবে না, লিখিতভাবে। এই এই কাজগুলো করার পর আমরা এই সেই ওয়াদাগুলো ভঙ্গ করি। মুহতারাম হাজরিন, মূল কথাটা আবার বলে দিচ্ছি, সেটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই দ্বীনের যেই মেজাজ ছিলেন, যেই কাজের যেই গতি ছিলেন, ওই মেজাজ এবং ওই গতি থেকে তো আমরা বেড়ে যেতে পারবো না। বাড়তে যদি না পারি, রাসূল যদি মিথ্যা কথা না বলেন, আমার আর আপনার মিথ্যা কথা বলার প্রয়োজন কি হতে পারে? ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করার কি প্রয়োজন হতে পারে? সুতরাং যদি এই কাজগুলো আমার আর আপনার মধ্যে থাকে, আমার মধ্যে থাকে, আপনার মধ্যে থাকে, তাহলে বুঝতে হবে আমার আর আপনার মধ্যে মুনাফিকের আলামত আছে। আমাদেরকে এই কাজগুলো, এই আলামতগুলো ছেড়ে দিতে হবে। যদি আমি ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করি, তাহলে আমাদেরকে এটা ছেড়ে দিতে হবে। মুহতারাম হাজরিন, দিনের কাজ আমি করতে গিয়ে যদি আমি আল্লাহ তাআলার শানের, আল্লাহ আল্লাহ রসুলের বক্তব্যের মধ্যে যদি আমি মুনাফিকের কাতারে পড়ে যাই, কখনো কি চিন্তা করেছি মুনাফিকের থাকার জায়গা কোথায়? একটু কোরআন কোরআন পড়ে বুঝে পড়ে দেখবেন ইনশাআল্লাহ। তো যা হোক, তৃতীয় নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মুনাফিকের আলামতের কথা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়া ইযা তুমিনা খানা, যখন তার কাছে কোনো আমানত রাখা হয় তখন সে খেয়ানত করে। আমানতের বিষয় আসলে তো অনেক বড় একটা মাসাল আমাদের সামনে দাঁড়িয়েছে। একটা বিষয়, একটা একটা সুরত, একটা ব্যক্তি আমার কাছে বেশ কিছু টাকা আমানত রেখেছে, আমরা ওই টাকাগুলো নিজের নিজের মতো করে খরচ করে ফেলি। হতে পারে মসজিদের ফান্ড, হতে পারে মাদ্রাসার ফান্ড, মসজিদের ফান্ডের টাকা, আমি মসজিদের কেশিয়ার, আমার কাছে এক লক্ষ মসজিদের টাকা আছে, তো এটা মসজিদের পক্ষ থেকে আমার কাছে আমানত দেওয়া হয়েছে, এতটুকু সুযোগ নয় আমার আমানত আমানত এর বিষয়টা নিয়ে আপনি ওলামায়ে কেরামের সাথে পরামর্শ করতে পারেন। আমার এতটুকু সুযোগ নাই যে কারো এক হাজার টাকা খুচরা করার প্রয়োজন, তো মসজিদের টাকা আমার কাছে খুচরা আছে, তো মসজিদের এই টাকা থেকে আমি খুচরা করে দেওয়ার আমানতের খেয়ানত হয়ে যাবে। খরচ করা তো দূরের কথা, সুদের পর লাগানো তো দূরের কথা, মসজিদের টাকা মসজিদের টাকা যেটা যেভাবে আসবে সেটা সেভাবে আমার কাছে আমানত রাখা হয়েছে, সেটা সেভাবে আমাকে সংরক্ষণ করতে হবে। কিন্তু মুহতারাম হাজরিন, আজকে আমরা মসজিদের টাকা নিয়ে সুদের উপর লাগাই দিচ্ছি, দিনের দিনের কিছু বিষয় নিয়ে আমরা সুদের উপর লাগাই দিচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলো আমানতের ক্ষেত্রে আমানত রক্ষা করার মতো তৌফিক দান করুন। এই রেওয়ায়াতটা বর্ণিত হয়েছে মুত্তাফাকুন আলাইহি, রেওয়ায়াতটি বর্ণিত হয়েছে বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে। এই রেওয়ায়াতের সাথে সংযোজন একটি রেওয়ায়াত রয়েছে, অফি রেওয়ায়াতিন, অন্য একটা রেওয়ায়াতের মধ্যে আসছে ওয়া ইন সামা ওয়া সাল্লা ওয়া যাআমা আনহু মুসলিম। এই তিনটা মুনাফিকের আলামত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বর্ণনা করলেন, এক নম্বর সে কথা বললে মিথ্যা কথা বলে, দ্বিতীয় নম্বর ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করে, তৃতীয় নম্বর তার কাছে আমানত রাখা হলে আমানতের খেয়ানত করে। এই তিনও আলামত যার মধ্যে বিদ্যমান আছে, সে যদিও ওয়া ইন সামা, যদিও সে রোজা রাখে, ওয়া ইন সাল্লা, যদিও সে নামাজ পড়ে, ওয়া যাআমা আনহু মুসলিম, এবং সে ধারণা করে আমি মুসলিম, সে ধারণা করে, সে নিজেকে মনে করে আমি মুসলিম, আমি নামাজ পড়তেছি, আমি রোজা রাখতেছি, কিন্তু আমার মধ্যে এই তিনটা আলামত রয়ে গেছে। কথা বলতেছি মিথ্যা কথা বলতেছি, ওয়াদা করতেছি ওয়াদার খেলাফ করতেছি।
আবার আমার কাছে আমানত রাখা হচ্ছে, আমি আমানতের খেয়ানত করতেছি। এই তিনটা আলামত থাকার পরেও যদি আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, তারপরেও এই তিনটা আলামতের কারণে আমি মুনাফিকের কাতারে দাঁড়িয়ে যাব। মুনাফিকের সর্বনিম্ন সর্বোচ্চ শাস্তি একজন কাফের থেকেও বেশি হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই তিনটা গুণ থেকে, এই তিনটা দোষ থেকে আমাদেরকে বিরত থাকার মতো তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।